আজকের ভিডিওতে আমরা জানাবো বিশ্বের সবচেয়ে বিরল এবং ব্যয়বহুল খাবারগুলো সম্পর্কে। এই খাবারগুলো শুধুমাত্র তাদের স্বাদের জন্যই নয়, বরং তাদের অমূল্যতার জন্য বিখ্যাত। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি সাফরান, বা আমরা যাকে জাফরান বলি। স্যাফরন হলো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল মশলা। এটি ক্রোকাস ট্যাভিভাস ফুলের স্টিগমা থেকে সংগ্রহ করা হয়। সাফরানের মূল্য এতটাই বেশি কারণ প্রতিটি ফুলের মাত্র তিনটি স্টিগমা পাওয়া যায় এবং এক কেজি সাফরান সংগ্রহ করতে প্রায় দেড় লাখ ফুলের প্রয়োজন হয়। আরেকটি মূল্যবান খাবার হলো আলমাস ক্যাভিয়ার। আলমাস ক্যাভিয়ার বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ক্যাভিয়ার। এটি বিরল স্টারজন মাছের ডিম থেকে তৈরি করা হয় এবং এটি বিশেষ করে ইরানে পাওয়া যায়। এক কেজি আলমাস ক্যাভিয়ারের মূল্য প্রায় পঁচিশ হাজার ডলারের পর্যন্ত হতে পারে। আরেকটি মূল্যবান খাবার হলো হোয়াইট স্টাফল। হোয়াইট স্টাফল হলো ইটালির একটি বিখ্যাত খাবার এবং ফ্রান্সের কিছু নির্দিষ্ট অঞ্চলে এটি পাওয়া যায়। এটি এক ধরনের মাশরুম। এই মাশরুম খুবই সুগন্ধিযুক্ত এবং এটির মূল্য প্রায় দু হাজার থেকে চার হাজার ডলার পর্যন্ত হতে পারে। Kobe beef. Kobe beef এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল মাংস। এটি জাপানের কোবি অঞ্চলের বিখ্যাত এবং এটির উৎপাদন বিশেষ এক ধরনের গরু মাংস থেকে করা হয়। এই মাংস খুবই নরম এবং রসালো এবং এর বিশেষ বৈশিষ্ট্য এর মার্বেলিং। প্রতি কেজি কোবি বিফের মূল্য পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভিডিওর ভিডিওটি কেমন লাগলো। আরেকটি মূল্যবান খাবার হলো বলুফিনা টুনা। বলুফিন টুনা একটি বিরল প্রজাতির মাছ যা জাপানে বিশেষ করে সুশির জন্য ব্যবহৃত হয়। এক কেজি বুলফিন টুনার মূল্য প্রায় তিন হাজার ডলার পর্যন্ত হতে পারে। দু হাজার উনিশ সালে একটা দুইশো আটাত্তর KG bluefin tuna three point one million ডলারে বিক্রি হয়েছিল। এটি ছিল বিশ্বের সবচেয়ে বিরল এবং ব্যয়বহুল কিছু খাবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।